আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আফিফা আরশি কী করছে। আসলে যার ঘরে ছোট ছোট বেবি আছে শুধু তারাই জানে যে বেবিদের মানে পালতে কতটা কষ্ট হয়, আর তাদেরকে নিয়ে অন্যান্য কাজ অর্থাৎ সংসারের সব কিছু মেনটেন করে চলা কতটা কঠিন। যার বাচ্চা আছে শুধু সেই বুঝবে, আর তাছাড়া কেউ বুঝবে না। এরপরেও অনেকেই বলবে যে সংসারের কী বা কাজ আছে, শুধু রান্না আর খাওয়া। আসলে রান্না আর খাওয়ার পিছে যার ছোট ছোট বেবি আছে তাদের যে আরও কত কত কাজ থাকে সেগুলো কিন্তু আর অন্যদের চোখে পড়ে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আফিফা আরশি একটা ফুল নতুন একটা পাউডারের কৌটা থেকে সম্পূর্ণ পাউডার বের করে সম্পূর্ণ ফেলে দিয়ে সারা ঘর বিছানা কি অবস্থা করছে দেখতে পাচ্ছেন। তো আসলে কি বলার, কিছুই বলার নেই বাচ্চাদের, ওরা যেটা ভালো মনে করে সেটাই করে। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।